আজকের ভিডিওটা শুধুমাত্র মা বোনদের জন্য। যেই সমস্ত মা ও বোনদের বাচ্চা টিকে না, বাচ্চা কনসিভ করতে পারেন না, যদিও কনসিভ করেন নষ্ট হয়ে যায়, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। যদি কোনো মা ও বোন থাকেন যে তাদের বাচ্চা কনসিভ হচ্ছে না, মূলত বাচ্চা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াহাবুল লিমান ইয়াশা ও ইনাসা ওয়া ইয়াহাবুল লিমান ইয়াশা ও যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করে, যাকে ইচ্ছা তাকে আল্লাহ মেয়ে সন্তান দান করে। এমনকি আল্লাহ তাআলা দুনিয়াতে এমনও আছে যে একটা ছেলের আশায় মা বাবাদের চারটা পাঁচটা মেয়ে সন্তান হয়ে যায়, আবার অনেকের একটা মেয়ের আশায় চারটা পাঁচটা ছেলে সন্তান হয়ে যায়। এটা একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা। তবে আপনি যদি কিছু আমল করেন, ওই আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে সন্তান কনসিভ করার একটা মাধ্যম দিতে পারেন। আপনার যদি সন্তান কনসিভ না হয়, সেক্ষেত্রে আপনি একদম উপরে যে তদবিরটা দেখতেছেন, যেই মৌলিকের গর্ভ নষ্ট হইয়া যায় তাহার জন্য নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবচ বানাইয়া উহার কোমরে বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে গর্ভ নষ্ট হইবে না। হাজার হাজার টাকার ওষুধ আপনি খাইতেছেন কিন্তু কোনো ফলাফল পাইতেছেন না। তো এই ভিডিওটা যদি আপনার সামনে যায়, এটা একটু চেষ্টা করিয়ে দেখেন। পাক পবিত্র হইয়া আপনি যদি এটা লিখিয়া কোমরে বাঁধিয়ে রাখেন, আল্লাহ রব্বুল আলামিন এর উসিলায় হয়তো আপনার সন্তান কনসিভ হতে পারে। দ্বিতীয় তদবির, যে মহিলার গর্ভ নষ্ট হয়ে যায় তাহার জন্য নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া কবচ বানাইয়া উহার পেটের এক পার্শ্বে বাঁধিয়া দিবে, আল্লাহ তাআলা গর্ভ রক্ষা করবে। নিচের এই নকশাটি লিখিয়া বাঁধিয়ে দিবেন।